সবাইকে স্বাগতম Azit Mohaldar ইউটিউব চ্যানেলে। আজ শিব চতুর্দশী, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীতে মহাশিবরাত্রি পালন করা হয়। এই দিনে দেবাদিদেব মহাদেব পৃথিবী সৃষ্টি স্থিতি মহাপ্রলয়ের ক্ষণ শুরু করেছিলেন। এই দিনে নাকি শিব এবং দুর্গা অথবা পার্বতীর মধ্যে বিবাহ অনুষ্ঠিত হয়েছিল। তা সেই দিনটি পালন উপলক্ষে আজ আমরা নিরামিষ আহার করছি। আজকে আমাদের গৃহকর্মী তিন ধরনের নিরামিষ ব্যঞ্জন রান্না করেছেন। দেখুন, টমেটো সস, এক ধরনের শাক, শীতকালীন সবজি বা শাক। আর এটা হচ্ছে মিষ্টি কুমড়ার ঘন্ট ভাজি। এই সাধারণ একবার শিবরাত্রি পালন করা হচ্ছে নিরামিষ আহারের মাধ্যমে। আর এই হাঁড়িতে অন্ন মানে ভাত। এই ভাতের চাউল কাটারি নাজির শাইল। ঢাকায় এটার দাম এখন 90 টাকা কেজি প্রতি। ছোট ছোট ভাত হয়, নরম তুলতুলে। এটা আমাদের খাবার টেবিল। আমরা এই টেবিলে বসে আহার করি। অবশ্য মাটিতে বসে খেতে পারলে সুন্দর হয়। মাটির সংস্পর্শে যাওয়া শরীরের জন্য উপকার। ভালো থাকুন, সুস্থ থাকুন। মহাশিবরাত্রির শুভেচ্ছা সবাইকে।